শীত এসেছে বন্ধুরা, পায়েস খাবো। কর্পূরকান্তি চাল নিয়ে এসেছে, মিচিরি, বাতাসা, চিনি, কাজু, কিশমিশ, মাদার ডেয়ারি দুধ, তার সাথে এই দুধটা দেবো। ছোট্ট করে পায়েস করব। দুধটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে, দেখো এই যে ফুটে উঠেছে। গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম। কর্পূরকান্তি চালটা সেদ্ধ হয়ে গেছে, একে একে বাতাসাটা দিয়ে দিচ্ছি, মিচিরিটা দিয়ে দিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। দেখো পায়েস হয়ে গেছে, পায়েস খেতে আরম্ভ করে দিয়েছি। শীত এসেছে বন্ধুরা, পায়েস খাবো। কর্পূরকান্তি চাল নিয়ে এসেছে, মিচিরি, বাতাসা, চিনি, কাজু, কিশমিশ, মাদার ডেয়ারি দুধ, তার সাথে এই দুধটা দেবো। ছোট্ট করে পায়েস করব। দুধটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে, দেখো এই যে ফুটে উঠেছে। গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম। কর্পূরকান্তি চালটা সেদ্ধ হয়ে গেছে, একে একে বাতাসাটা দিয়ে দিচ্ছি, মিচিরিটা দিয়ে দিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। দেখো পায়েস হয়ে গেছে, পায়েস খেতে আরম্ভ করে দিয়েছি।